Hero alome ভাইয়ের গান বাইর হইছে, viral gan, সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দেখাইটি আলা। আপনারা শুনতে থাকেন, আগে Hero alome ভাই কইব, তারপর আমি গাইমু। একটু অপেক্ষা করেন, যে এই Hero alome ভাই কিরম গায়, আজকে আমি Hero alome. আচ্ছা গানটা প্লে করে দিলাম।
সোনা বন্ধু তোরে আমি ভোতা দাও দে কাটলাম, প্রীতেরি খেত দিয়া চাইতা ধরে মাইরালাম।
একটু কই, আমি একটু কই তামেন, আমিও Hero alome. আরে সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দে কাইটালাম, পিরিতের খেতা দিয়া যাইতা দইরা মাইরালাম, ওরে ফিরিতের খেতা দিয়া যাইতা দইরা মাইরালাম। আচ্ছা এবার যা কব আমিও তাই কমু, আপনারা আমার সাথে থাকেন। এই যে শুনেন,
আরে ভোতা দাও দা কাড়িস না পিরি।
তামেন, আমি একটু কই, আমি একটু কই তামেন, আরে তামেন। এই যে ইনে Hero alome ভাইয়ের বউ কইতেছে যে আরে যাইতা দইরা মাইরালা, যাইতা দইরা মাইরালা, ওরে খেলা হবে খেলা হবে কেউ সেটা জানবে না। দেখেন দুজনের মধ্যে কি মিল, হ্যাঁ তাদের ভিতরে পীড়িতের খেলা হবে, দুজনের কি একটা মিল, দুজন সেই একটা গান জোড়া জোড়া দিছে, আমার তো সে লাগতেছে। আচ্ছা একটু থামাই। আচ্ছা ঠিক আছে, গানটা আবার প্লে করে দিই দিছি দিয়েছি। এবার আমরা আবার গানটা শুনি, আপনারাও শুনতে থাকেন।
বন্ধু তোরে আমি ভোতা দাও দে কাটলাম, প্রীতেরি খেত দিয়া চাইতা ধরে মাইরালাম।
আচ্ছা যেটা কছেন আমি সেটা আবার কব। Hero alome ভাই কইতেছে ওরে বোতা দাও দিয়া যাইতালাম, বোতা দিয়া যাইতালাম, পিরিতের খেতা দিয়া যাইতা দইরা মাইরালাম, ওরে পিরিতের খেতা দিয়া যাইতা দইরা মাইরালাম। আজা আর reyamone ভাবি কইতেছে ওরে পিরিতের খেতা দইরা যাইতা হালা দাও, পিরিতের খেতা দিয়া যাইতা হালা দাও। আচ্ছা এবার কি কয় আমরা আবার শুনি।
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দা কাড়িস না পিরি।
আচ্ছা তামেন তামেন, ও ভাবি করছে যাইতা দইরা মাইরা লাও, যাইতা দইরা মাইরা লাও, ও যাইতা দিয়ে মাইরা লাও। আর Hero alome ভাই কি কইতেছে,
I love you baby.
খেতা দিয়া যাইতা ধইরা মারিস না। সোনা বন্ধু তুই
এই যে রিয়ামণি ভাবি কইতেছে খালি বোতা দিয়া যাইতালাও, ওরে বোতা দাও দিয়া যাইতালাও, বোতা দাও দিয়া কাটিয়ালাও। আরে আরে গান, এই গান শুনলি তো আমার সাত দিন ভাত খাওয়া লাগবো না, ফাইন। আচ্ছা ঠিক আছে, আবার
মোরে বোতা দাহিন্দা কাটিস না, পীরিতের খাতা দিয়া না। মন চাইলে মন পাবে, দেহ চাইলে দেহ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এবার এবার কি কইলো ভাবি? হ্যাঁ, দেহ চাইলে দেহে পাবি, মন চাইলে মন চাইলে সবই পাবি, সবই পাবি, সবই পাবি, সবই পাবি, সবই দিব, কিন্তু কখন দিব সেটা Hero alome ভাই জানে, ঠিক আছে। কিন্তু গানটা কিন্তু আমার মজাই লাগিছে, আমি গান গাচ্ছি তাদের সাথে, তো অবশ্যই কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। হ্যাঁ ঠিক আছে, গানটা এখানে শেষ করছি, আপনারা কিন্তু ভালো থাকবেন। পরবর্তী।